এটা কি বুঝলাম না।
করে পোস্টটা দে, তোর বন্দুক খুলে এলো যে রে। এই বন্দুকটা ধর। এই তার ছিঁড়ে যাবে। কি রে? এই আসতে। আসতে যাচ্ছে।
তোরা জোরে চলে গেলে দেখবো কি করে? হ্যাঁ? এটা আবার কি?
আছে। হেভি হয়েছে কিন্তু। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের গাজলের রাস উৎসবে ট্যাবলো প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সব সদস্য লাইন ধরে দাঁড়িয়ে আছে। গাজলের রাস উৎসব আমার দোকানের সামনে দিয়ে যাচ্ছে।
লাইটটা কম হয়ে গেছে তোদের।
না, ভিতরে তো ফাঁকাই আছে, এমনি ভিতরেও ফাঁকা নেই। কারণ দেখো পরে আবার লজ্জা লাগলে।
লাইট কমে গেছে। ও, লাইট কোথায় গেল? লাইট বন্ধ। যাও যাও যাও। ভালো করে খেয়াল, একটু নড়া টড়া। হ্যাঁ, এই তো হচ্ছে, চলা চলা। এসছে আমাদের এখানকার মমি চলে এসছে।
কয়টা? দুটা না একটাই?
এই
কি বাংলা ভাই?
হ্যাঁ, আমাদের সৌরভ চলে এসছে। এই কোনো খবর কিন্তু করলি না। জয় তারা, জয় তারা। মা কালী।
কৃষ্ণের জন্ম।
হ্যাঁ, এটা হাস তাহলে।
এই দেখা একটু।
লোক, প্রচুর লোক
মারবে না বললো।
হয়ে গেছে, সব এই সাইড দিয়ে আসছে। এই কিছু লোক এই পাশে আসো। যা, তাহলে তো অন্ধকার, তাহলে প্রাইজ হলো না। এই লাইট নাই, লাইট নাই, লাইট নাই, লাইটটা দেখে দাও।
ছোট বাচ্চা মেয়েকে দিয়ে দিই।
বন্ধুরা।
লোকজন যাচ্ছে না যাচ্ছে।
বাহ, দ্রৌপদী।
কালী, এটা মা কালী, এটা মহাকালী, মহাকালী। দেখুন বন্ধুরা, প্রচুর রাস্তার পাশে প্রচুর লোকের আনাগোনা। আমাদের গাজোলে ট্যাবলো, জীবন্ত ট্যাবলো শুরু হয়ে গেছে। ও কালী, এটা বল্লা কালী বানিয়েছে, বাহ! ওটা বল্লা কালী বানিয়েছে। লাইটটা কম হয়ে গেছে, লাইটটা যদি হতো হেভি হতো, দেখতে ভালো লাগতো। এত ছাড়া পড়লে হবে? ছায়াতে লেট। হাসিটা সেই দিচ্ছ সে।
নেবো নেবো, ভিড়ের গুলা নেবো, এটা ভালো লাগে না, বেশি মানুষের জায়গা নেবো, রিয়াকশন নেবো।
জোরে টান দিলে তো দড়ি ছিঁড়াচ্ছে। মামু একবার সামনে যাও, সামনের গাড়িকে বলবা কি তুমি একবারে জোরে টান দিবা না, আস্তে আস্তে টানো, তাহলে দড়ি ছিঁড়ে যাবে।
এটা ভালো হয়েছে।
আরে তুমি এখানে চলে এসছো? এই ড্যান্স দাও, ড্যান্স। ড্যান্স না দিলে হবে বলো তো? ড্যান্স না দিলে হবে না কিন্তু।